একটু কালার অই ফেলাই রে। বরফর ভর্তা মিদ্দি তো বউত কিছু হইয়ো, আজিয়ে কিন্তু এই কি হদে আঙ্গুরর ভর্তা যদি কিছু হ কেউ, হবর আছে, চাইয়ো। বরফর ভর্তা তো যেইল্লে মনে হইলে হইয়ো। আঙ্গুরর ভর্তা মিদ্দি কেউ কিছু হই ন ফারিবেন, ইন অনরার ভালা লাগে।
বিশ্বাস গরন, আফা অক্কল, ভাইয়া অক্কল, বদ্দা অক্কল, বিশ্বাস গরন, সেই স্বাদ। আঁই আগেও হাইলাম আঙ্গুরর ভর্তা, বউত মজা লাগে আঁত্তে। এনে হনত্তুন এইল্লে ভর্তা বানাইলে বউত মজা লাগে।
আজিয়ে অনরারে দেহাইয়ুম দে আঙ্গুরর ভর্তা। অপচয়কারী কিন্তু শয়তানের কি হইতো ফারন। তো অপচয়, আঁই কিন্তু আবার অপচয় ন গরি, একদমই অপচয় ন গরি। মানে আঁর ফ্যামিলি ভালো জানে, আঁই অপচয় আঁত্তে একদমই ভালো ন লাগে। আর আঁর মানে অনরার ভাইয়েও কিন্তু পছন্দ ন গরে অপচয় গরন। আসসালামু আলাইকুম, কেন আছন বেক্কুন? আশা রাখি ভালা আছন। আলহামদুলিল্লাহ, অনরার দোয়ায় আঁরাও ভালা আছি। আর আজিয়া হাইয়ুম দে আঙ্গুরর ভর্তা। কিছুদিন আগে বেশি গরম ফইজ্জে, তো বরফর ভর্তা বানাইলাম। ও মারে, বরফর ভর্তা ইবার মিদ্দি কমেন্টস গইজ্জে দে সেরকম সেরকম। এই video মিদ্দি আঁত্তে বউত জনরে মানে কি আঁর পেজত্তুন আউট গরন ফইজ্জে। মানে বউত বেশি গইজ্জে, আচ্ছা বাদ দন। এহন আজি অইদে, এন্ড অইদে, ইগিন অইদে আঙ্গুরগুন অনরা দেহি ন হইবেন দে এহন। ও সিতি যে কিপটু, সিতি যে হান্ডা, সিতি এন তেন। অনরা আঁরারে হন্নান ন হন দে। যদি ভর্তা দি ভাত হাই হদে ভর্তা দি হদে বিদেশ তাহি এনে। যদি কুরু গুস্ত দি ভাত হাই হদে আহা, গরিব অক্কল দেইলে তোরার গুণ ন অইবো না। তো ইক্কেও হইলেও দোষ, ইক্কেও হইলেও দোষ। এতল্লা অনরার উদ্দি ফালাই দি, যাত্তে যেইল্লে মনে হইলে লেহি যাইয়ুন। আঁই ন হইম দে আঁরে ভালা হন, আঁই ন হইম দে আঁরে হারাপ হন। আচ্ছা বাদ দন, আঁই তো হতা এক্কানা বেশি হই, অনরা হইত ফারন। মাছি উগ্গো ডিস্টার্ব গরের। হেক। মানে উগ্গো ঢুকিলে অই যাগই, ফল গরি দিবো মাছি। আচ্ছা যাই হোক, আজি অইদে আঙ্গুরর ভর্তা, এই আঙ্গুরগিন অইদে হাট্টা আঙ্গুর। ফরি গেইয়ে দেরি ভুলবশত হাট্টা মিক্কে। তা আঙ্গুর হাট্টা they in মাইয়্যেও ন হার, মাইয়্যের বাফও ন হার, আঁত্তো ভালা ন লাগে হাট্টা দে। তো এই হাট্টা আঙ্গুরগিন ফ্রিজত লাইকতে লাইকতে চাইদে মিডে ন অর, আঁই মনে হইছে লাহিলে একটু মিডে অইবো, মিডে ন অর। এহন বাইর গরি চাইদ্দে গিন সদর বদর গেইয়ে, মানে বুইজ্জন তো সদর বদর মানে। এহন ইন বেক্কিন আঁই যেগিন এক্কানা দাগ টাগ লাইগ্যে ইন ফালাই টালাই, আঁত্তো মনে ন হর দে আঁই আঙ্গুরগিন ফালাইবার লাই। আঙ্গুর ইন ফালাইবার লাই আঁর মনে ন হর। তো আঙ্গুর ইগিন যেগিন একটু ইয়ে নষ্ট ইন ইয়া গরি দি, এহন ভর্তা বানাইয়ুম সন। এডে লই দি চিনি, মরিচ, লবণ, আর ইগিন অইদে আটাজারির মরিচ। ওদিন্নে ইন আটাজারি মরিচ না, এন্ডে হত্তুন আইন্নে হই ন ফারি, ইন অবুক বরফর ভর্তা বানাই দিয়ে দিন, অনরা তো video যেদ্দুর গইজ্জে তো দেইক্কুন দে, video র বাইরে কিন্তু ন দহন, অনরার সামনে তাই মজা মজা গরি হাই, আর আঁরা বউত জনে লেইক্কে। হদে বরফর ভর্তা হাই দে লাগবো, হদে বুঝিবা অনে, মানে একটু নেগেটিভ গরি হই। আসলেই কিন্তু বরফর ভর্তা আঁই যে অনরার লাইনে হইদ্দি মজা মজা, যেত্তে আঁই মুখত দি, বিশ্বাস গরন, কি দে মানে ঝাল হইবার মতো ন মরিচ ইগিন, বউত ঝাল। তো ইগিন অইদে আটাজারি মরিচ, ইগিন ঝাল অইতো ন, তাল্লাই লই, এডে ইন আঁর মাইয়্যে এক্কানা হাইবো, আঁইও হাইয়ুম, আর ন ফেনফেনাই। এবার এবার ভর্তা বানাই ফেলাই। ইন কিন্তু ঝাল টাল নাই, একদম ঝাল নাই, একদম ঝাল নাই ইগিন মরিচ। এতলা এক্কানা লাল মরিচ লই, লাল মরিচ লই দি একটু কালার অইবার লাই দি। বরফর ভর্তা মিদ্দি তো বউত কিছু হইয়ো, আজিয়ে কিন্তু এই কি হদে আঙ্গুরর ভর্তা যদি কিছু হ কেউ, হবর আছে, চাইয়ো। বরফর ভর্তা তো যেইল্লে মনে হইলে হইয়ো। আঙ্গুরর ভর্তা মিদ্দি কেউ কিছু হই ন ফারিবেন, ইন অনরার ভালা লাই দেহাই দি। দেইক্কোন না, হাট্টা আঙ্গুর আনিলে আঁরা ইন হাই ন ফারি, ফালাই দন ফরে। এই ফালাই ন দিবার লাই এই ব্যবস্থা। এহন ইগিন এক্কানা হসালি ফেলাই। এই দে, ইন হসালি এনে, ইন হসালি ফেলাইবেন, ইন হসালি এনে, ইন এক্কানা এক্কানা এই দে গরি গরি ভাঙ্গি ভাঙ্গি দিবেন। কিল্লাই ইন কেঁচাইয়ে কেঁচাইয়ে তো। ইন আইন্নে তো বউত দেরি ইন ন ফাগের দে, কিয়া হনো হবো। ইয়ো শক্ত শক্ত থাইক্কে, মানে কেঁচা কেঁচা দিয়ে দি। আঙ্গুর আনিলে এনে 2 দিন অই ন ফারে, ফাগি যাগই, ইয়া ইন দেখা হনো জানে। আচ্ছা, অনরার সামনে ইল্লে উগ্গো উগ্গো গরি এনে ইল্লে স্টাইল স্টাইল গরি এনে ফাইত্তাম ন। ইল্লে গরি এনে অনরারে ন দেহাইর, হইল্লে গরি দির বেক্কিন উয়ার আরি, দেইক্কোন না। স্টাইল গরি দিতাম গেলে বউতক্ষণ লাগিবো। যেইল্লে অইবক, হসালি ফেলাইবেন। এহন এতক্ষণ অনরা video চাইতে হাইবেন না, video বউত লম্বা অই যাইবো। আঁই জাদু দিয়ে এহন চাইবেন দে ভর্তা রেডি গরি ফেলাই। Ready, one, two, three. দেইক্কোন না, ইল্লে জাদু দিয়ে, ওয়ান, টু, থ্রি হই জাদু দিয়ে, দেইক্কোন না ভর্তা বানাই ফেলাই দি। চাই এক্কানা হাই চাই কেন। এডে কিন্তু আঁই ফানি টানি ন দিন আঙ্গুর। <coughs> সরি, ইন আঙ্গুরত্তু ফানি বাইরে দেগিন। দেইক্কোন না কি দে লাগের, সেরকম উগ্গো কালার লাগে, সেরকম। চাই এক্কানা হাই চাই কেন। বিসমিল্লাহ। ঝাল ঝাল এক্কানা হম অইয়ে, বিশ্বাস গরন। আফা অক্কল, ভাইয়া অক্কল, বদ্দা অক্কল, বিশ্বাস গরন, সেই স্বাদ। আঁই আগেও হাইলাম আঙ্গুর ভর্তা বউত। যে মজা অইয়ে। এক্কানা এক্কানা ঝাল ঝাল, চিনি দি এক্কানা এক্কানা মিডে মিডে, হাট্টা হাট্টা, উফ। দেইক্কোন না, তার মানে ফুসা আঙ্গুর দিয়েও ভর্তা বানান যা। ফুসা আঙ্গুরও কিন্তু ভর্তা বানাই আঁরা হাই ফেলাইত ফারি। এহন এডে তো হইবো দে ওরে হান্ডাস, হান্ডাস ন ভাই, যেগিন ফুসা ইন আঁই ফরিষ্কার গরি এনে এক্কানা দাগ লাইগ্যে দে, ফুসা বলতে ওই আঙ্গুরর থুপ্পা সয় ন আছিল নি, গুড়া দি একটু ইয়া যাগই দে দিলে। এইল্লে এক্কানা দাগ লাইগ্যে। ইন ফালাই হাই দিতে সমস্যা কি?
অপচয় ন গরি দে অনারার বইন, বালা দে। দেইক্কন না? হইলে বালা, অপচয় ন গরি দি। বিশ্বাস গরন, বিশ্বাস গরন, যে মজা অইয়ে। হাইছন না, আঁই মিছা হতা হইদ্দি, হাইছন। ইবা হাই চাইলে বুঝিত ফারিবেন কি দে স্বাদ অইয়ে। আঁই বেশ খাই ফেলাইয়ুম। আমার লাইক্কিনি সিরি লাইক্কুম। অনারার ভাইয়ে লাইক্কা না সারা গই লাইক্কুম দেব্বেরে। আসামিসে লাইক্কুম দি ফেলাই। হইয়ুম তো ঝাল বেশি ছিল তো, সেই জন্য আমি শেষ করে ফেলছি। এলে হইয়ুম। যে দে মজা লার। এইল্লে হাই চাইয়ুন আঙ্গুর ভর্তা, এনে মস্কাই না, আঁসা আঁসা হইদ্দি কিন্তু, সিরিয়াসলি হইদ্দি। হাট্টা যদি আঙ্গুর আনন, যদি মনে হয় এক্কানা মিডা আঙ্গুর দিলে এইল্লে ভর্তা বানাই হাই চাইয়ুন, বউত মজা, বউত মজা লাগে। বেকে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আজির video এদ্দুর, সেই স্বাদ। যে উয়া তো ই বউত মজা অইয়ে। আল্লাহ হাফেজ বেক্কুনরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।